বন্ধুরা চলে এসেছি, চলো আজকে তোমাদেরকে সেই শাড়ির ব্লাউজের ডিজাইনটা দেখাবো। চলো আমি যেটা কালী পুজোর দিন পরেছিলাম, চলো এই হচ্ছে শাড়িটা। সবার প্রথমে দেখো খুলছি, এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, আর এই হচ্ছে পুরো শাড়ি, আর তার সাথে এইটা ব্লাউজের পিস। তোমরা অবশ্যই কিন্তু ফুল ভিডিও দেখবে, তাহলে খুবই সহজ পদ্ধতিতে আজকে তোমাদেরকে এই ডিজাইনটি দেখিয়েছি। সবার প্রথমে দেখো আমি, চলো বন্ধুরা পেপারের উপর ড্রয়িং করে নিতে হবে প্রিন্সেস কাট ড্রয়িংয়েরটা। আমি সবসময় তোমাদেরকে যেভাবে প্রিন্সেস কাট দেখাই সেরকমই একই নিয়মে আমি আজকে পেপারে ড্রয়িং করে নিয়েছি, নিয়ে তারপর কিন্তু কাটিং করে নিয়েছি। এই যে পেপারটা কাটিং করে নিয়েছি, এই পার্টটাই বসিয়ে কিন্তু আজকে আমি ব্লাউজ কাটিং করব। তার আগে আমাদের ব্লাউজের শাড়ির থেকে ব্লাউজের পিসটা কাটিং করে নিতে হবে। কাটিং করে নেওয়ার পর ভালো করে এই দেখো কেটে নিলাম। কাটার পর দেখো কত আয়রন করতে হবে, কেমন কুচকে মুচকে আছে কাপড়টা, ভালো করে প্রেস করে নিতে হবে আয়রন করে। দেখো সুন্দর করে নিয়েছি। এবার চলো আমরা এই যে পাড়গুলো রয়েছে দুই সাইডে পাড়গুলো কিন্তু আমরা কাটিং করে নেবো। যেহেতু আজকে আমরা পাড় দিয়েই কিন্তু ব্লাউজটি ডিজাইন করেছি। চলো পাড়গুলো এক সাইডের পাড় কেটে নিলাম, এখন কেটে এটাকে এখন সরিয়ে রাখবো। সবার প্রথমে আজকে আমরা সামনের পাড়টা আজকে কাটবো। আর দেখো আমি মেন ফেব্রিকে কিন্তু আজকে কাটিং করছি, কেন বলো তো লাইলিনে নয়, এটা যেহেতু মেন ফেব্রিকটা একদম কটনের মতন আছে, তাই আমি মেন ফেব্রিকেই কাটিং করে নিচ্ছি একবারে। ভালো করে দেখো পাটগুলো বসিয়ে এইভাবে চক দিয়ে লাইন ড্র করে নিতে হবে। আর আজকে সামনের গলার যে ঝুলটা দেখতে পাচ্ছ, এটা নিচে কিন্তু 8 ইঞ্চির মধ্যে ডিজাইনটা করা আছে সামনের গলার ঝুলটা। তারপর দেখো দ্বিতীয় পার্টটাও একই নিয়মে কিন্তু আমি এইভাবে ড্রয়িং করে নেব। যেভাবে ড্রয়িং করলাম সেই অনুযায়ী কিন্তু এখন আমি কাটিং করে নেব। তো দেখো আমি মেপে দিলাম 8 ইঞ্চি ঝুলের মধ্যে কিন্তু এই নেক ডিজাইনটা সামনের করা আছে। প্রথমে চৌকো, তারপর একটুখানি ভি শেপ দেওয়া আছে। দেখো এবার আমরা দ্বিতীয় পার্টটা একই নিয়মে কাট করে নিচ্ছি। কাটিং করে নিলাম। দেখো মেইন ফেব্রিকের মধ্যে কাট করা হয়ে গেল সামনের পার্টটা। চলো তোমাদের খুলে দেখাই, এই হচ্ছে নেক ডিজাইনটা। চলো এখানেই কিন্তু আবার পাড় বসিয়ে আবার নেকটা ডিজাইন করব। হয়ে গেছে। চলো এবার আমাদের হাতা কাটিং করতে হবে। এক পার্ট যেই বেরিয়ে যাবে আমাদেরকে হাতাটা তারপর কাটিং করতে হবে। তাই এদিকের পার্টটাও আমি কিন্তু কাট করে নিচ্ছি। কাটিং করে দেখো সরিয়ে নেবো পার্টটা। আবার যেভাবে আমরা হাতা ড্রয়িং করার জন্য দু ভাঁজ, তারপর দেখো চার ভাঁজ করে নিতে হবে কাপড়টাকে। এইভাবে দু ভাঁজ করে নিয়ে চার ভাঁজ করে নিলাম। ভালো করে দেখো বসিয়ে নিয়েছি। চলো হাত লম্বা আছে 10, 1 ইঞ্চি বেশি নিয়ে 11, মোহরা 7, 2 ইঞ্চি যোগ করে 9 ইঞ্চি নেবো, একটু কম পড়ছে। সেটা কিভাবে মেকআপ করবো আজকে এই ভিডিওতেই দেখাবো। 3.5 ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে দেখো হাতের শেপ দিয়ে নিলাম। এবার দেখো হাতাটা কাটিং করে নেবো। হাতাটা যেভাবে কাটিং করছি, করার পর দেখো এই সাইড দিকে কিন্তু আমাদের একটা টুকরো কাপড় বাঁচলো, কেটে নিলাম। এটাকেই কিন্তু এখন এখানে যেখানে আমাদের কম পড়েছে কাপড় ওখানে বসিয়ে এইভাবে শেপ দিয়ে নেবো। তাহলেই কিন্তু আমাদের হাতার কাপড়টা পুরোপুরি রেডি হয়ে গেল। হাতার কিন্তু আজকে কাপড় খুব কম আছে, তাই একদম কাপড় নষ্ট করা যাবে না, এইভাবে বসিয়ে করে নিতে হবে। দেখো এই কাপড়টা দিয়ে এখন আমি পেছন পাট কাটিং করব। যেহেতু পেছন পাটটা আমাদের খুলেই কাটিং করে ডিজাইন করতে হবে, তাই আমি দেখো এই কাটা দিক থেকেই আমি ঝুলটা নেব। প্রথমে কাপড়টাকে সোজা করে কাট করে নিতে হবে। তারপর 14-র সাথে 1 ইঞ্চি ঝুল করে 15 ইঞ্চি ঝুল, পুটের চওড়া 5.5 ডিপ গলার জন্য, আর মোহরা দেখো 6.5 ইঞ্চি নিয়ে নেবো। নিয়ে দেখো এবার ছাতির মাপটা নিয়ে নেবো। ছাতি 11.5 ইঞ্চি, 9.5 সঙ্গে 2 যোগ করে 1 মাইনাস করে কোমর মাপ নিয়ে নিলাম 10.5, মোহরার শেপ দিয়ে নিলাম। চলো এবার গলা চড়া, গলা চড়া তো সামনের পাটে 3 ইঞ্চি, কিন্তু পেছন পাটে 2.5 ইঞ্চি নেবো। এখন নিচের দিকেও 3 ইঞ্চি নিলাম, নিয়ে দেখো একটা লাইন আগে ডোকো না, আবার 2.5 ইঞ্চি মেপে নেবো। মেপে নিয়ে দেখো এখানে হাফ ইঞ্চি এক্সট্রা বাড়তি করে ড্রয়িং করবো, ওটাই কিন্তু আমি কাটিং করবো, কেন ওই হাফ ইঞ্চি থেকেই কিন্তু আমাদের এই ডিজাইনটি করতে হবে। চলো যেভাবে আমি ড্রয়িং করলাম সেভাবে কিন্তু এখন কাটিং করে নেবো। হয়ে গেল, নিচটা দেখো কাট করে নিলাম। এবার চলো আমি এই সাইডটাও ব্যাক সাইডটাও আর একটা পার্টের লাইন ড্র করে নিয়েছি। চলো আমি লাইনের উপর বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে এবার সব পার্টগুলো কাটিং করে নেবো। হয়ে গেছে। চলো আজকে সবার প্রথমে আমি হাতা থেকে শুরু করব। এই যে পার্টটা কেটে নিয়েছিলাম, এবার চলো হাতাতে এই পার্টটা দিয়ে ডিজাইন করব। হাতটা দেখো কাপড়টা মেন ফেব্রিকে 6 ইঞ্চি লম্বা নিয়ে নিলাম, চওড়া নিয়ে নিলাম 1.5 ইঞ্চি। দিয়ে দেখো একটা ভি শেপ লাইন ড্র করে নেবো। এই যে লাইন ড্র করলাম সেই অনুযায়ী এখন কাটিং করে নেবো। কাটিং করে নেওয়ার পর চলো এবার আমরা লাইনের উপর ভালো করে ফিনিশিং করে বসিয়ে রেডি করে নিয়েছি। হয়ে গেছে। এবার দেখো পাড়গুলো যে ছিল পাড়টাকে দু ফোল্ড করে কাট করে জয়েন করে নিয়েছি, চওড়া করে নিয়েছি, করে লাইনিং দিয়ে ফিনিশিং করে নিয়েছি। করার পর দেখো এবার হাতটাকে এইভাবে বসাবো, ভিসেপটা বসিয়ে তার উপর দিয়ে এরকম সেলাই করে নেবো। তাহলে কিন্তু দেখো হাতার ডিজাইনটা হয়ে যাবে। আর পাইপিং নিচটা বসিয়ে নিয়েছি, পুরোপুরি হাতটা হয়ে গেছে। চলো এবার পেছন পাটটা, এখানে দেখো আমরা 3 ইঞ্চি গলার চওড়া আছে, 2.5 ইঞ্চি নেবো, যেটা বলেছিলাম হাফ ইঞ্চি রেখে তার সেখানেই কিন্তু আমাদের শেপটা দিতে হবে। লাইন ড্র করে নিলাম, সোজা বরাবর করে কাট করে নেবো। এটা কিন্তু পেছন পাটটা করছি, মন দিয়ে তোমরা কিন্তু দেখবে। এবার বক্রমটাও দেখো মাপ করে নিলাম, পেছন পাটে ডবল ফোল্ড করে নিলাম। করে নেওয়ার পর দেখো এবার এই বক্রমটাকে মেপে নেবো ভালো করে, পুরোটা লম্বাটা মেপে নিলাম 15 ইঞ্চি 2 সুত হলো। আমি প্রত্যেকটা পয়েন্ট কিন্তু 2 ইঞ্চি চওড়া করে কিন্তু মাপ করছি, মাপ করে নিলাম। সেই 2 ইঞ্চি চওড়ার মধ্যেই কিন্তু আমাদের এই গোল মতন শেপটা দিতে হবে। তার জন্য আমি দেখো 2 ইঞ্চিগুলো একবারে লাইন ড্র করে নিলাম। প্রত্যেকটা এরকম দেখো আলপনা মতন শেপটা কিন্তু দিয়ে নিতে হবে, গোল করে গোল করে 2 ইঞ্চির মধ্যে। আবারও বলছি 2 ইঞ্চির মধ্যে শেপটা দিলে তবেই কিন্তু আমাদের এই গোল শেপগুলো সুন্দর হবে। যতগুলি শেপ দিলাম সেগুলো দেখো প্রত্যেকটা একই নিয়মে কাট করে নেবো। হয়ে গেল কাটিং করা। এবার লাইনের উপর এইভাবে বসিয়ে ভালো করে আয়রন করে বসে, এটা আয়রনের চাপ দিয়ে বসাতে হবে। চলো এবার মেন ফেব্রিকে বসাবো। মেন ফেব্রিকটা কিন্তু আমি কিন্তু এক্সট্রা কাপড়টা কাটিনি, কেন না লাইনিংটা বসিয়ে নিয়ে এইভাবে সেলাই দেবো, তারপর পুরো কাপড়টা কেটে নেবো।
চলো দেখো বসিয়ে কাট করে নিয়েছি। এবার চলো কিভাবে পাল্টি করব সেলাই করার পর। এইভাবে পাল্টি করে নিয়ে আবার ভালো করে আয়রন করে নিতে হবে। আবার দেখো আমি এখানে পাটটাকে ডবল করে সেলাই করে নিয়ে ফিনিশিং করে লাইনিং দিয়ে বসিয়ে নিয়েছি। এবার এইভাবে পাটগুলোকে বসিয়ে একটি সেলাই দিয়ে নিলেই হয়ে গেল। পেছনে টেকেন দিয়ে নিয়েছি, পেছন পাটটা রেডি হয়ে গেলো। চলো এই পাটটা থেকে আমাদের এই টুকরো পাটটা বেঁচেছে, এই টুকরো পাটটা দিয়ে এখন আমরা সামনের গলার নেক ডিজাইন করব। এখানে কিন্তু কোনো কাপড় একটু নষ্ট করিনি, মাঝ বরাবর কেটে জয়েন করে নেবো, লম্বা মতন হবে। তারপরে দেখো আমরা সামনে সরু করে এই পাটটা দিয়ে ডিজাইন করে বসিয়ে নিয়েছি। এবার চলো সামনের পাটের উপর পেছন পাটটা রেখে পুট জয়েন করে সাইডে ফিটিংস করে হাতাটা রেডি করাই আছে, বসিয়ে নেবো। তাহলেই পুরো ব্লাউজটি রেডি হলো। হ্যাঁ, এবার চলো তোমাদের এই যে আমি ভিডিওটা সকালবেলা ছেড়েছি, ওখানে তোমাদের অনেকের প্রশ্ন ছিল, দিদিভাই তুমি পিছন দিকেও হুকের পট্টি করনি, সামনেও করনি, তাহলে কোন দিকে করেছো? কেউ কেউ বলেছো তুমি কি সাইডে করেছো? হ্যাঁ, আমি সাইডের দিকে দেখো, এই দেখো হুক আর হুকের ঘরটা করেছি। হ্যাঁ, এই হুক আর হুকের ঘরটা কীভাবে করলাম তোমরা যদি দেখতে চাও ফুল ভিডিও কীভাবে করেছি সেটা পরে ভিডিওতে তোমাদের দেখাবো, তোমরা যদি দেখতে চাও বলবে। তো ফাইনালি দেখো ব্লাউজটি ব্যাক সাইড এবং সামনের সাইড দেখো হয়ে গেছে। চলো এবার আমি দেখো বন্ধুরা পরে নিয়েছি ব্লাউজটি। এই হচ্ছে ব্যাক সাইডের লুক, আর এই হচ্ছে সামনের, আর এই হচ্ছে হাতার ডিজাইন। তো বন্ধুরা আজকে তোমাদের এই যে এত সুন্দর ব্লাউজের ডিজাইন দেখালাম, তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা। বাই বাই, পরের ভিডিওতে আবারও তোমাদের সাথে সুন্দর সুন্দর এরকম ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে এরকম কম।